এখন যেভাবে চিকেন তড়কাটা খেলাম, অসাধারণ টেস্ট লাগছে, সত্যি দারুণ সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমাদের একঘেয়ে জীবন কাটাতে কাটাতে আমাদের মন যেমন অতিষ্ঠ হয়ে ওঠে, ঠিক তেমনই একই খাবার খেতে খেতে আমাদের জিভও স্বাদ হারিয়ে ফেলে। তো মাঝে মাঝে একই খাবার না খেয়ে যদি একটু ভিন্ন স্বাদের কিছু খাওয়া যায়, তাহলে জিভের স্বাদটা ঠিক একই রকম থাকে। তো আজকে our village cooking and ব্লগের পক্ষ থেকে আমরা নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। আজকে তৈরি করব chicken tarka. তো আমরা আগে আমাদের চ্যানেলে এগ তড়কার ভিডিও দেওয়া আছে, তো তোমরা যারা দেখোনি তারা অবশ্যই এই ভিডিওটা একবার দেখে নিও। আর আজকে আমরা কিভাবে chicken tarka তৈরি করছি, তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। বন্ধুরা, chicken tarka করার জন্য দেখো নিয়ে নিয়েছি তড়কা ডাল। এই তড়কা ডালটা আমি তিন থেকে চার ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। জল থেকে ভালো করে ধুয়ে তড়কা ডালটা আমি এই বাটিতে রেখে দিয়েছি। আর এদিকে নিয়েছি চিকেন, চিকেনের কিমা।
chicken tarka তৈরি করার জন্যে আমরা যে মশলাটা ব্যবহার করব, এখানে মশলাগুলো নিয়ে নিয়েছি। কিছুটা গোটা ধনে, কিছুটা জিরে আর অল্প একটু আদা, কয়েকটা রসুনের কোয়া আর শুকনো লঙ্কা। এদিকে নিয়ে নিয়েছি পেঁয়াজ দুটো আর একটা টমেটো। মশলাগুলো আমি পেস্ট করে নেব।
বন্ধুরা, উনান ধরিয়ে দিয়েছি, কড়াইতে জল দিয়ে দিয়েছি, জল হালকা গরমও হয়ে গেছে। এবার আমি তড়কা ডালটা সেদ্ধ করে নেব। তড়কা ডাল সেদ্ধ করার জন্য এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ আর সামান্য একটু হলুদ, এতে কালারটা ভালো থাকবে। এবারে ঢাকা দিয়ে দেবো তাড়াতাড়ি তড়কা ডালটা সেদ্ধ হওয়ার জন্য, আর জালটা একটু বাড়িয়ে দেবো।
টমেটো আর পেঁয়াজ কুচি করে নেব, তাই আমি পেঁয়াজটা কুচি করছি। টমেটো কুচি করে নেব। ভারতী, তুমি তরকাটা রান্না করতে করতে আমি গরম গরম রুটি তৈরি করে নিয়ে আসি।
আচ্ছা যাও।
আর গরম গরম তরকা দিয়ে রুটি খেতে খুব ভালো লাগবে। চলো আজকে মজা করে খাওয়া হবে।
বন্ধুরা, এবার দেখি কতটা সেদ্ধ হয়েছে। মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। বাহ, দেখো ডালটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব।
বন্ধুরা, তড়কা রান্না করার জন্য প্রথমেই দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে দেবো গোটা জিরে। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। বন্ধুরা, এই তড়কা ডালে পেঁয়াজ কুচি একটু বেশি দিতে হয়, তাহলে স্বাদটা আরও বেড়ে যায়। পেঁয়াজটা হালকা করে ভেজে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব মশলা। সমস্ত মশলা একসঙ্গে বেটে নিয়েছিলাম। এবারে টমেটো কুচিটা দিয়ে দেবো। মশলার মধ্যে লবণ আর হলুদ দিয়ে দেব। এবারে ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে দিয়ে দেব মাংসের কিমা। মশলার সঙ্গে মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো সেদ্ধ করা তড়কা ডাল। ভালো করে মাংসের সঙ্গে আর তড়কা ডালের সঙ্গে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, কত সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে, গন্ধেই মনে হচ্ছে খেতে ইচ্ছা করছে। বন্ধুরা, আর আমি সামান্য পরিমাণ জল দিয়ে দেবো। আর আমি গরম জল ইউজ করছি। তোমরা অবশ্যই তড়কা ডালে গরম জল ইউজ করবে, না হলে তড়কা ডালগুলো আবার শক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো বন্ধুরা, স্বাদ মতো চিনি দিয়ে দেবো। তোমরাও তোমাদের স্বাদ মতো পরিমাণ বুঝে চিনি দিয়ে দেবে। বন্ধুরা, তড়কা ডাল রান্না পুরোপুরি কমপ্লিট। এবার আমি কাসুরি মেথি দিয়ে নামিয়ে দেব। তো কাসুরি মেথিটা একটু হাত দিয়ে গুঁড়ো করে নিচ্ছি।
কাসুরি মেথি দেওয়ার পরে তড়কা ডালের ফ্লেভারটাই চেঞ্জ হয়ে যাবে। রান্না পুরোপুরি কমপ্লিট, এবার নামিয়ে দেবো। দেখো বন্ধুরা, গরম গরম রুটিও রেডি। এবার গরম গরম রুটির সঙ্গে তড়কা দিয়ে ভাইকে বলবো খেয়ে দেখতে কেমন হয়েছে।
বন্ধুরা, তোমরা তো এতক্ষণে দেখলে বৌদি ঘরোয়া পদ্ধতিতে চিকেন তড়কা রান্না করলো। তো চলো খেয়ে দেখি কেমন টেস্ট হয়েছে। বন্ধুরা, আমি আগেও কিন্তু চিকেন তড়কা খেয়েছি, কিন্তু রুটির সঙ্গে এখন যেভাবে চিকেন তড়কাটা খেলাম অসাধারণ টেস্ট লাগছে, সত্যি দারুণ সুন্দর হয়েছে। এমনি এমনি তো একে আর মুখরোচক বলে না, কেননা খাওয়ার পরে স্বাদটা যেন সত্যিই মুখে লেগে রয়েছে, মুখে লেগে থাকার মতোই স্বাদ হয়। তো তোমরা প্রত্যেক এভাবে বাড়িতে তৈরি তড়কাটা রান্না করবে, খেয়ে দেখবে অসাধারণ লাগবে। আগে আমরা সত্যিই ভাবতাম যে তড়কার খুব দাম, কিন্তু বাড়িতে সব উপকরণ দিয়ে তৈরি করার পর মনেই হলো না যে তড়কাটা খুব বেশি খরচ পড়ে। আর তাছাড়া রুটির সঙ্গে হলে তো কথাই নেই। তো আমি রুটি দিয়ে খাচ্ছি, একটা দারুণ অনুভূতি, সত্যি স্বাদটা যেন মুখে লেগে রয়েছে, সেরা। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো দেরি না করে এক্ষুনি একটা লাইক করে দাও, আর বন্ধুদের কাছে অনেক বেশি বেশি করে শেয়ার করো, আর আমাদের our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।